দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, আর এই যে বেকারি বিস্কুট, বেকারি বিস্কুট বলে তো এগুলোকে, হ্যাঁ ও ভালো লাগে বিস্কুটগুলো।
সবই বেকারি বিস্কুট।
তো এখন চা খাবো, আমি বাটিতে করে নিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই চা, এই কাপটা গরম হলে মানে কিছু গরম জল চা ফা রাখলে এই মুখটা পরিষ্কার হয়ে যায়, আবার মিলিয়ে যায়। Hello friends, good morning, welcome back to our MinaMithis vlog. এখন ভ্লগটা শুরু করে দিলাম, নটা দশ হয়ে গেছে। মিঠিকে এখন খাওয়াবো, ভাত বেড়ে নিয়েছি, তো স্কুলে যাবে। কালকে পনিরের তরকারি করেছিলাম রাত্রিবেলা, একটু আছে, ওইটা দিয়ে আজ এখন গরম গরম ভাত করলাম, এখন খাওয়াবো। রাত্রিবেলা যেহেতু করেছিলাম তরকারিটা, ওই জন্য দিচ্ছি না, লোকে বাসি টাসি দিই না। হ্যাঁ থাক থাক। তো আমিও জামা পরে নিয়েছি, মিঠির সাথে যাচ্ছি। মিঠির বাবা আজ ঘরে আছে, ছুটি বুধবার, তো ওই জন্য মিঠির সাথে আমিও যাচ্ছি স্কুলে দিতে। আর একটু আসার সময় মাছটা যদি আনি, কি আমরা এখনো ভাবিনি, তো যাচ্ছি। তো চলো যাই। আর মিঠির তিনটে বই কিনতে হবে স্কুল থেকে, বেশি বই কেন করছে এরকম, তিনটে বই বুক লিস্ট দিয়েছে কিনতে হবে, চারটে বই, চারটেও না, একটা কেনা হয়ে গেছে। একটা বোনকে কলেজ স্ট্রিটে পাঠিয়েছিলাম, কোনো বই পাইনি, একটাই পেয়েছে নিয়ে এসছে। আর স্কুলের যে পাশে দোকানে সবসময় পাওয়া যায় সেটা আমি তো জানতাম না, নতুন স্কুল, তো ওই দোকান থেকে বাকি বইগুলো পেয়ে যাবো।
হুম।
কলেজ স্ট্রিটে ওই বই পাইনি, বুঝতে পারলাম না কেন।
এই দেখো, সোয়েটার পরলো পরেনি, কানে রুমাল নেই,
তো যাই হোক, স্কুলের পাশেই পেয়ে যাব। পর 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 চলো যাই, ও রেডি হয়ে গেছে, দুজন মিলে এখন যাচ্ছি।
পুরো পা।
আর আজকে বিকালবেলা একটা প্ল্যান আছে, পরে বলছি তোমাদেরকে এসে। শুধু ভাত হয়েছে, ও পনিরের তরকারি দিয়ে খেলো, এসে রান্না করব। চলো পরে আবার আসছি। মিঠিকে স্কুলে ছেড়ে দিয়ে আসার সময় একটু কচুরির দোকানে দাঁড়িয়েছি। এই দোকানটায় তিন টাকা পিস কচুরি, ছোট ছোট সাইজ কিন্তু খুব টেস্টি খেতে। আর মিঠিকে ভেবেছিলাম টিফিনে দেবো, ওর পেটটা সেরকম একটা ভালো নেই, তো ওই জন্য কচুরি আর দিলাম না ওকে, অন্যদিন এই দোকান দিয়ে ওকে খাইয়ে দেবো। তো চলো খেয়ে নিই। তো করুণাময়ী বাজারে ঢুকেছি মাছ নিতে একটু। এই বাজারে তো প্রচুর রকমের মাছ রয়েছে। তো যাই হোক, মিঠির জন্য নিলাম একটা কই মাছ। কই মাছ আমি আমি খাই না, ওই জন্য কই মাছ আর আমাদের জন্য নিইনি। আমাদের জন্য পাবদা নিলাম, আর নিলাম আমুদে মাছ। আমুদে মাছটা ঘরে এনে ছাড়িয়ে নেবো। পাবদা আর কই মাছটা হচ্ছে দোকান থেকে কাটিয়ে নিয়ে আসলাম, আলাদা করে যে পাশে দোকান আছে ছাড়িয়ে দেয় ওরা। আর দেখো কত রকমের শাক, এই দোকান দিয়ে একটু শাক নিয়ে নিচ্ছি।
বাজার করে নিয়ে চলে আসলাম, দেরি হয়ে গেল কতটা। ফল নিলাম, এই যে এখানে আমার হাতে ব্যাগ নিতে ভুলে গেছি। এই যে দেখো লেবু, থোর, শাক, আমার হাতে রয়েছে যে মাছ। বই নেবো বলছিলাম, তো একটা বই দিল, আর কম্পিউটার বইটা বললো যে স্কুল থেকে দেবে, বইয়ের দোকান থেকেই বললো। আর একটা বই সেদিনে বোন নিয়ে এসছে, হিন্দি বই এটা, সোনা এখন হিন্দিও শিখে যাবে। লেবুগুলো এখানে রেখে দিয়েছি, কারেন্টও চলে গেছে। সব সাজিয়ে নিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো এগুলো। এখানে রয়েছে মেথি শাক, এটা আজকে হবে বেগুন দিয়ে। এটা হচ্ছে বেতো শাক। এই শাকটা কি দাম আমাদের এখানে বাবা, আমার মামা বাড়িতে মাঠে হয়ে থাকে এমনি। তো যাই হোক, এখানে রয়েছে বেগুন, একটা বেগুন পোড়া হবে, একটা বেগুন শাক দিয়ে হবে, আর মাছের তেল দিয়ে হবে। এটা থোর, এটা রেখে দেবো ফ্রিজে। আর এখানে হচ্ছে মাছ, একটা মাছ এখানে চলে এসছে। এই আমুদে মাছটা আজকে হবে, ডাল আর আমুদে মাছ ভাজা। এখানে রয়েছে মাছের তেল, উফ এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা একটা কই মাছ নিয়েছি মিঠির জন্য। আর এখানে রয়েছে পাবদা, এটা ফ্রিজে ঢুকে যাবে। এটা আর এটা আজকে হবে। তো চলো, পৌনে বারোটা বাজে, বাড়ি আসতে আসতে পৌনে বারোটা হয়ে গেল। বাজার করলাম, খেলাম, দেরি হয়ে গেল। তো এখন রান্নাটা করব, স্নান করব। পুজো মিঠির বাবা সকালবেলায় আজকে স্নান করে দিয়ে দিয়েছিল, বলিনি কিছু দিতে হবে, দিতে হবে যে বলিনি, ও দিয়ে দিয়েছিল, বুঝতেই পেরেছে যে দেরি হয়ে যাবে। হাঁপিয়ে আছি। তো চলো রান্না বান্নাটা করে নিই, তারপরে স্নান করবো। আর ঘরটা আমি সকালবেলায় মুছে নিয়েছি, কারণ ও ঘরে থাকলে আমাকে বাজারেও যেতে হয় আর সবটাই আমার দেরি হয়ে যায়। তো বিকালবেলা আবার একটু ইচ্ছা আছে মিঠির শাড়ি কিনতে যাবার, ওর দাদু পয়সা দিয়েছে ওকে শাড়ি কেনার সরস্বতী পুজোর জন্য, সেই শাড়িটা আজকে কিনতে যাওয়ার ইচ্ছা আছে গড়িয়াহাটে। তো মিঠিও আবার বায়না করে ভেবেছিলাম প্রথমে দুজনে চলে যাবো, মিঠি বায়না করছে ও যাবে। তো ওকে স্কুল থেকে আমরা পুরোপুরি রেডি হয়ে বেরাবো ওকে আনতে, ওকে স্কুল থেকে এনেই আর বেরিয়ে যাবো, মানে ওকে রেডি করে। তো চলো পরে আবার আসি, তাদের করে কাজগুলো সেরে নিই। তো রান্না ওদিকে আমার হচ্ছে, রান্না করতে করতে একটুখানি খাবো হচ্ছে পিঠে একটা। এখানে মাছের তেলটা রান্না হবে, হয়ে যাবে তারপরে। একটাই খাবো, কালকে খেয়েছি, এখন আর বেশি খাবো না। কমপ্লিট হয়ে গেছে, এই যে মাছের তেলটা নামালেই হয়ে যাবে পুরো রান্না কমপ্লিট। আমার তো শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এটা আর কেউ খায় না, মিঠিও খায়, মিঠির পাপা খায় না, ও অর্ধেক জিনিস খায় না, খেয়ে দেখেও না কেমন হয়েছে। ভালো হয়েছে, আমি খাবো।
তো চলো তোমাদের রান্না বান্নাটা দেখিয়ে দিয়ে হয়ে গেছে আমার রান্না। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে কালকের একটু পনিরের তরকারি, এখানে রয়েছে ডাল ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর এখানে আমুদি মাছ ভাজা, এখানে রয়েছে মেথির শাক বেগুন দিয়ে, আর এটা হচ্ছে আমার মাছের তেল। এই হচ্ছে আজকে মেনু। তো হঠাৎ করে তোমরা ভাবছো যে এটা আবার কি ভিডিও দিয়ে দিলাম, তো সেটা হচ্ছে মা উনুনে রান্না করছে মাংস। অনেক দিন ধরে মাকে বলছিলাম যে মা একটু উনুনে মাংস রান্না করে খাওয়াবে, কারণ শীতের সময় মা উনুনটা বার করে, মানে উনুনটা তৈরি করে, ভেঙে যায় তো উনুনটা আবার তৈরি করে নতুন করে, শীতের সময় মা শুধু ভাত করে। তো ওই উনুনেই আমি বলেছিলাম একটু মাংস করে খাওয়াতে, তো মা মাংস নিয়ে এসেছিলো, সেদিনেই উনুনে রান্না করছে। আর বোনকে আমি বলেছিলাম একটু ভিডিও করবি যখন মা রান্না করবে। তো এই যে মা যেন কী যেন বলছিল, বোন ভিডিওটা করছিল। তো যাই হোক, উনুনে হচ্ছে মাংস, এই মাংসটা আমরা রাত্রিবেলা খাবো, দুপুরে তো অনেক রকম রান্না হয়েছে ওই জন্য। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাসনও মেজে নিয়েছি। আর এখন বাবার সময় হচ্ছে দুটো, পৌনে দুটো বাজে, বাসন মাজাও হয়ে গেছে। ওইখানে বাসনটা মেজে রেখে এসেছি, বাসনটা নিয়ে আসি, আবার স্নান করব, স্নান করে তারপর খাবো। তো একটু শুয়েছিলাম, খেয়ে নিয়েছি মিঠির পাপা আর আমি, তার কারণ মিঠি আসলেই খেতাম, ও আসলেই ওকে জামা টামা পরিয়ে বেরিয়ে যাবো। ওকে বলেছে আজকে টিফিনটা পরিষ্কার করে খেয়ে নিতে, কারণ ও স্কুল থেকে এসে আর ভাতটা খেতে চায় না, খুব জোর করে দু এক গাল খাওয়াই। আজকে বলেছি স্কুলে তো দেয় খেতে, ওখান দিয়ে একটুখানি খেয়ে নিবি, আর আমি টিফিনও দিয়ে দিয়েছি। এখন বলেছি তো যে খেয়ে নিতাম, জানি না কী করে, যদিও ওকে ও যদি না খায় ওকে একটুখানি শুধু খাওয়াবো, খেতে চায় না, যদি জোর করে তো একটু খাওয়াতে হয়। তো আমরা খেয়ে নিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে, ও আসবে তারপর যদি খাই সবাই মিলে খাবো, বাসন মাজবো, ওই জন্য খেয়ে নিয়েছি, শুয়েছিলাম। ওর বাবা এখন আনতে গেছে, আসলে আমি এখন রেডি হবো, তারপরে <clears throat> ready হয়ে থাকি, ও আসলে ওকে তারপর রেডি করিয়ে চলে যাবো। ওকে না নিয়ে গেলে কোনো ঝামেলা থাকতো না, ওই বাড়িতে রেখে চলে যেতাম, কিন্তু ভীষণ বায়না করছে যে ও যাবে সকাল দিয়ে, তো ওই জন্য চলো রেডিটা হয়ে নিই, পরে আসছি আবার। তো যে মিঠি এসে গেছে, মিঠি জামা টামা পরে নিয়েছে, আমরা এখন যাচ্ছি। ও এসে আর কিছু খায়নি, ওই যে লেবু দিয়েছি, লেবু খাচ্ছে, স্কুলে খেয়েছে বললো। চলো যাই, আমরা এখান থেকে ট্রামে উঠবো, বসে আছি। দেখো ট্রাম এখন এখানে নেই, আসবে তারপর উঠবো। চারটে বেজে গেছে। তোমাদেরকে বললাম ট্রামে উঠবো, তো ট্রামে কোনো একটা গন্ডগোল হচ্ছে, ট্রাম আসতে দেরি হচ্ছে, আমাদের দেরি হয়ে যাবে যেতে, ওই জন্য অটোতে উঠে গেলাম। এরপরে দেখো পৌঁছেও গেলাম গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে এবারের আমাদের মানে কেনাকাটা করতে যাওয়াটা পুরোই বেকার হয়ে গেছে। আস্তে আস্তে তোমরা জানতেই পারবে, এত সুন্দর সুন্দর শাড়ির দোকান, এত শাড়ি, কিন্তু আমরা কিছুই নিতে পারলাম না, খালি হাতে ফিরতে হলো। ভেবেছিলাম গড়িয়াহাটে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, পাপড়ি চাট ফাপড়ি চাট খাবো, কিছু কেনা হলো না, ওই জন্য খাইলা খেলামও না। তারপর তারপরে আমরা আসছি, বাইকটা আমাদের টালিগঞ্জে রাখা ছিল, তো চলে আসলাম। আসার সময় ট্রামটা পেয়ে গেছিলাম, আর আসার সময় আমি কথা বলছিলাম, এগুলো ভালো করে শোনা যাবে না, ওই জন্য আমি ভয়েস দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে। এখন পৌনে দশটা বাজে, মিঠি সবে পড়ে ঠরে আসলো। সেই সন্ধেবেলাতে চলে এসেছি আমরা সাড়ে সাতটার মধ্যে ঘরে। সেই গড়িয়াহাটে গেলাম দেখলে, কিন্তু তারপরে কিছুই কেনা হলো না। মানে শাড়িটা কিনতেই গেছিলাম, আর কিছু কেনার কথা ছিল না। তো মিঠির উপলক্ষে শাড়িটা কেনার জন্য গেছিলাম, পরে হয়তো আমিও পরতাম শাড়িটা, কিন্তু ওর জন্য, ও তো ফার্স্টে পরবে। কিন্তু গড়িয়াহাটে এত দাম বলছে শাড়ির, চোদ্দোশো পনেরোশো। বিয়ে বাড়ি যাবো যখন, তখন আমি কিনেছিলাম, ওই কত নিল ঠিক মনে পড়ছে না, কিন্তু না ছ সাতশো না, আর একটু বেশি নিয়েছিল।
ছ সাতশো টাকা বাবা।
ছ সাতশো তো এখন নিয়েই নিতাম। হ্যাঁ, তো বিয়ে বাড়ি গেছিলাম তখন একটু ভালো শাড়ি নিয়েছিলাম, কিন্তু অত দাম দিয়ে এখন সরস্বতী পুজোর জন্য শাড়ি কেনা, তারপর যেগুলো একটু কম দামের মধ্যে ওগুলো পছন্দ হচ্ছে না, সব কিছু মিলিয়ে শাড়িটার কেনা হলো না। তো বেহালায় দেখি যাবো, গড়িয়াহাটে শাড়িগুলো সুন্দর সুন্দর, কিন্তু এত দাম বলছে, কেনা গেল না। তো বেহালায় দেখি যাবো, গিয়ে কিনবো। অন্য কোনো অকেশনের জন্য হলে তাও হয়তো কিনে নিতাম। সরস্বতী পুজো একদিনও পরবে, আর আমি তো খুব একটা শাড়ি পরিও না। একটুখানি নিভিয়ে দাও তো, জল গরম বসিয়েছি। তো যাই হোক, চলে এসেছি। বেহালা একদিন যেতে হবে, ও দাদু টাকা দিয়েছে যেহেতু শাড়িটা আনতে হবে। ও সরস্বতী পুজোর দিন নতুন শাড়ি আমরাও পরতাম। ছোটো ছোটো যে শাড়িগুলো আগে কিনে দিতাম ওগুলো আর ওর হবে না, এখন লম্বা হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবো। এসে শুয়েছিলাম, অনেকগুলো কাজও করলাম, সবজি টবজি কেটে রাখলাম কালকের জন্য। কালকে ওই বেতো শাকটা হবে, সব কেটে কুটে রাখলাম। আর এখন শুধু রুটি করেছি, মা মাংসের তরকারি পাঠিয়েছে। তোমাদেরকে দেখালাম ভিডিওটা, মাকে বলেছিলাম উনুনে উনুনে মা ভাত করে, তো বলেছিলাম একদিন মাংসের তরকারি করে দিতে, উনুনেই মা করেছে। তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি করেছি। তো দেখো এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি, তার আগে দেখে নাও মা কি পাঠালো, মানে তরকারিটা দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করব। কে দিল?
তোমার মা।
এ দেখো, এখানে দাদু দিয়েছিল, মিঠির দাদু ঘুগনি, এরা ভর্তি ছিল, একটু টেস্ট করেছে। আর পরোটা দিয়েছিল দুটো, একটা আমরা খেয়েছি পরোটা, আর আমি রুটিও করেছি। দাঁড়াও একটু তুলে নিই। একটা কি দিয়েছে। সারাদিনটা বেশ ভালোই গেল। কচুরি থেকে শুরু হয়েছিল, আর চিকেনে শেষ। হুম, পুরো গাড়িতে করে এনেছে তো পুরো ইয়ে হয়ে গেছে। উনুনের চিকেনের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিয়ে, ওদিকে রুটি রয়েছে। ভিডিওটা শেষ করে দিচ্ছি, এখন খাবো। গুড নাইট সবাইকে, টাটা।